ভিখিরি ও বুভুক্ষিত হয়ে ঘুরছি জন্ম থেকেই, একটি রাষ্ট্র চাই। যে শিশুর শৈশব রাস্তায় দাঁড়িয়ে প্রার্থনা করছে নিবারণ ক্ষুধার, তার থালার মানচিত্রে বাংলাদেশ, তার মুখে ও চোখে রহস্যময় হাসি। আমাদের বানর জীবনের ব্যঙ্গ দৌড়ে পালাই, শুনি তার আরতি, রাষ্ট্র চাই। এইভাবে পথে পথে ঘুরি, মানুষের চোখে মুখে পোস্টারে সাটা রাষ্ট্র হয়ে গেছে চুরি। যেমন বিপ্লব 47 আগেও পরে, 71 আগেও পরে, 90 আগেও পরে। আমাদের বিজয়, সময় ও সাহসিকতা চুরি হতে হতে আবার দাঁড়ালো সাইড রুখে বুক পেতে। সাথে কত কত যুবকের বুক ঝাঁঝরা হতে হতে, শিশুর মায়াবী মাথার খুলি উড়ে যেতে যেতে, মগজ আর রক্তে মাখামাখি আবার মানচিত্র বাংলাদেশ। যে পিতা হারিয়েছে শিশু, তার তো কিছু নাই। যে মায়ের বুক হলো খালি, তার তো কিছু নাই। তবু তাদের দোহাই একটি রাষ্ট্র চাই। একটি রাষ্ট্র পেলে মিটে যাবে সমস্ত হাহাকার। একটি রাষ্ট্র চাই মানুষের সবার।